আজকের ভিডিও বয়কট নিয়ে না করলে আর একটা বড় বিষয় নিয়ে যা সকলের জানা দরকার এবং ভারতীয় পণ্য বয়কটের পাশাপাশি আমাদের এই বিষয়ে প্রতিবাদ জারি রাখতে হবে হাসিনা সরকারের মাধ্যমে ইন্ডিয়া আমাদের সন্তানদের সিলেবাসে কি কি ধরনের পরিবর্তন আনছে এবং আমাদের শিশুদের মনে ইতিহাসের অসত্য বয়ানের মাধ্যমে কিভাবে অখণ্ড ভারতের চিত্র আর সেই সাথে ইসলাম বিদ্বেষ সুনিপুণ ভাবে ঢোকায় দেওয়ার পরিকল্পনা করছে কি কি ভাবে করছে সেইটা আমরা বই ধরে ধরে চ্যাপ্টার ধরে ধরে আলাপ করব। আজকে হবে প্রথম পর্ব আমরা এরকম সাতটা পর্ব করব। আমরা ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের ইতিহাসের বয়ানের মৌলিক সমস্যাগুলো কি কি আছে সেইগুলো দেখব ক্লাস সিক্স থেকে একে একে দেখাই দেব আমার হেটার অবশ্য বলতে পারে যে আপনি ইতিহাস নিয়ে পড়লেন কেন আপনি ইতিহাসের কি জানেন আমি কিন্তু মূলত ইতিহাসেরই লেখক ইতিহাসের বই আমার সাইটটা। প্রাচীন বাংলার ইতিহাস নিয়ে শিশু কিশোরদের জন্য বই লিখছি বাংলায় এবং ইংরেজিতে এই দুইটা বই তাই এই বিষয় নিয়ে পড়াশোনা আছে আর আমি আলাপের সময় তো রেফারেন্স দেবো আপনারা যে কেউ চাইলে ক্রস চেক করে দেখতে পারবেন যাদের সন্তানেরা ক্লাস সিক্স থেকে স্কুলে পড়তেছে তারা অবশ্যই দেখবেন যারা ক্লাস সিক্স থেকে ছাত্রদের পড়াবেন স্কুলে তারাও দেখবেন আপনার সন্তানদের আমার ভিডিওগুলো দেখাবেন যেন তারা নিজেরাই ভুলগুলো ধরতে পারে ক্লাসে যখন এই বই পড়ানো হবে তখন আপনার সন্তান যেন মিথ্যা পারে। আমরা মত সাতটা বড় ধরনের সমস্যা আপনাদের সামনে তুলে ধরব আজকে একটা আর সেই সমস্যাগুলো কিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভারতীয় আধিপত্যকে বিনা প্রশ্নে মাইনে নিতে সাহায্য করবে সেটা দেখাবো আমরা এইটা দেখাবো যে আমাদের কিভাবে চাপা মাইট দেওয়া হইতেছে দেখবেন একই কথা প্রত্যেক ক্লাসে বারবার বলা হচ্ছে যেন সেই মিথ্যা বয়ান শুনতে শুনতে বারে বারে সেটাকেই সত্য বলে ধরে নিতে বাধ্য হয় আমাদের সন্তানেরা এবার আসেন প্রথম সমস্যা নিয়ে অখণ্ড ভারতের কল্পিত বয়ান এবং বাংলা ভূখণ্ডকে বারবার ভারতের অংশ হিসেবে দেখানোর চেষ্টা আসেন শুরু করা যায় ইতিহাসে কোনো কালেই ভারতবর্ষ বা অবিভক্ত ভারত বা অখণ্ড ভারত বলে কিছু ছিল না এটা একটা কাল্পনিক নির্মাণ এই কাল্পনিক নির্মাণ যারা করছিল তাদের উদ্দেশ্য ছিল একটা বিশাল সাম্রাজ্যের শাসক হওয়া কিন্তু দুর্ভাগ্য হচ্ছে ইতিহাসের এইরকম একটা মিথ্যা অগ্রহণযোগ্য তাত্ত্বিক ফ্রেমিং এর মধ্যে বাংলাদেশের স্কুলের বই রচনা করা হয়েছে এই বয়ানটার উৎপত্তি স্থল কোথায় এর জনক হতেছেন সাভারকার যাকে হিন্দু ইতিহাস তত্ত্বের জনক হিসেবে অভিহিত করা হয় একাডেমিয়াতে এই ধারণাকে হিন্দুত্ব বা হিন্দুত্ববাদ বা হিন্দু জাতীয়তাবাদী রাজনীতি বলে পরিচিত করানো হয় মোদীর যে রাজনীতি বিজেপির যে রাজনীতি আর এস এর যে রাজনীতি এটা সূত্রপাত হয় ব্রিটিশ আমলে এর আগে কেউ এই ধারণার সাথে পরিচিত ছিল না অখণ্ড ভারত বা হিন্দুত্ব হইতেছে হিন্দু ধর্মাবলম্বী ভূগোল ভিত্তিক একটা রাজনৈতিক মতবাদ যার মূল কথা হলো দক্ষিণ এশিয়ার দেশসমূহ যেমন ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা নেপাল ভুটান আফগানিস্তান একটা অখণ্ড প্রাচীন ভূখণ্ড বা ভারতবর্ষ যা হিন্দুদের পবিত্র ভূমি বা হিন্দু সভ্যতার ছিল এই বয়ানের অনুসারীরা এই ধারণা প্রতিষ্ঠিত করতে চায় যে মুসলমানদের সঙ্গে মানে মুসলিম লীগের সঙ্গে খ্রিস্টানদের মানে ব্রিটিশ সরকারের আতাত এবং ভারতীয় কংগ্রেসের আপস ফল হইলো উনিশশো সালে এই ভূখণ্ড খণ্ডিত হয়ে বর্তমানে যে ভারত সেটা তাদের কাছে খণ্ডিত ভারত ধাপে ধাপে এই ভূমি পুনরুদ্ধার করে অখণ্ড হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করাই হচ্ছে তাদের অভিষ্ট লক্ষ্য এই মতবাদ অনুযায়ী খ্রিস্টান এবং এবং মুসলমানরা বহিরাগত আক্রমণকারী কিন্তু একই কারণে তারা আর্যদের আবার বহিরাগত বলতে নারাজ কারণ আর্যদের থেকে হিন্দু সভ্যতার মূল রসদ গ্রহণ করছে আমাদের পাঠ্য বই বাংলাদেশের বাচ্চাদের পাঠ্য বই ঠিক একই ধারায় ইতিহাস বর্ণনা করছে বাংলাদেশ বাংলা পূর্ববঙ্গ এই সমস্ত উল্লেখ করার সময় সুকৌশলে এই ভূখণ্ড ভারতের মধ্যে বিলীন করে দিছে বাংলাদেশের বর্তমান সীমাকে দাবি করছে ভারতের পূর্ব অংশ হিসাবে আমরা বইয়ের পাতা থেকে দেখি বইয়ের পাতার নম্বর কিন্তু আপনিও মিলাই নিতে পারেন এটিতে সাহেব আপনি হাইলাইট করে দেখান ক্লাস সিক্স এর বইয়ের ছবি বাহান্ন পৃষ্ঠায় দেখেন একই কথা না পঁচপান্ন পৃষ্ঠায় দেখেন একই কথা না একশো ছয় দেখেন একই কথা না একশো নয় পৃষ্ঠায় দেখেন একই কথা না এবার একশো বারো পৃষ্ঠায় দেখেন একই কথা না একশো তেরো পৃষ্ঠায় দেখেন একই কথা না ওই যে বলা আছে না গোয়েবলসের তত্ত্ব একটা মিথ্যা কথা বারবার বললে সেটা সত্য হয়ে যায় একই কথা কতবার বলছে দেখছেন কতগুলো জায়গায় এরিত সাহেব একের পর এক দেখান তো কত কতবার বলছে এক দুই তিন চার করে কয়বার বলছে এইবার আসেন ক্লাস সেভেনের বই দেখি দেখেন পঁয়ষট্টি পৃষ্ঠা একই কথা না দেখেন ছেষট্টি পৃষ্ঠা একই কথা না উনসত্তর পৃষ্ঠা একই কথা না সত্তর পৃষ্ঠা একই কথা না একাত্তর পৃষ্ঠা একই কথা না এইবার দেখেন ক্লাস নাইনের বই দেখি আটাশ পৃষ্ঠা একই কথা না নব্বই পৃষ্ঠা একই কথা না তেরানব্বই পৃষ্ঠা একই কথা না কথা না? কিভাবে বর্ণনা করা হয়েছে আমরা দেখলাম প্রাচীন ইতিহাস বর্ণনা করেছে বাংলা অঞ্চল নামের একটা কল্পিত ভূখণ্ডে যার কোন সুনির্দিষ্ট সীমানা নাই আমরা বইয়ের আবার পৃষ্ঠা থেকে আবার পড়ে দেখি ক্লাস সিক্স এর লেখা হয়েছে এই বাংলা অঞ্চল আর আমাদের বর্তমান বাংলাদেশ কিন্তু এক না বলে দিচ্ছে কিন্তু বাংলা অঞ্চলের পূর্ব অংশে আমরা বাস করি আবার এই কল্পিত বাংলা অঞ্চলকে প্রতিস্থাপন করা হয়েছে কল্পিত সে অখণ্ড ভারতের পূর্বাংশে অর্থাৎ এই কল্পিত বাংলা অঞ্চল আদতে ভারতবর্ষের অংশ ক্লাস সিক্সের এর বইয়ের বাহান্ন পৃষ্ঠায় লেখা হয়েছে বাংলা অঞ্চল ভৌগোলিক ও ঐতিহাসিকভাবে প্রাচীন ভারতবর্ষের পূর্ব অংশ একই কথা প্রত্যেক ক্লাসে বলা হয়েছে না ক্লাস সেভেনের পঁয়ষট্টি পৃষ্ঠা বলা হয়েছে কিভাবে অখণ্ড ভারত থেকে কালক্রমে বাংলা নামের ভূখণ্ডের উৎপত্তি হয়েছিল দেখেন কি লেখছে ভারতবর্ষের পূর্বাংশে অবস্থিত বাংলা অঞ্চল এই অঞ্চলে প্রাচীন বঙ্গ জনপদ থেকে ধীরে ধীরে বাঙ্গাল তারপরে বাংলা এবং আঠারো শতক থেকে বেঙ্গল নামে পরিচিতি গড়ে উঠেছে পুরো বই জুড়ে যে মানচিত্রগুলো দেওয়া হয়েছে না সেখানে বর্তমান ভারত পাকিস্তান বাংলাদেশকে একটা একক ভূখণ্ড হিসেবে উপস্থাপন করে দেওয়া হয়েছে তার ভেতরে বাংলাদেশ বাংলা অঞ্চলকে নির্দেশ করা হয়েছে যাতে করে শিশুর মানুষ পটে ঐতিহাসিকভাবে একটা অখণ্ড ভূখণ্ড হিসাবে গাইতা থাকে ক্লাস সিক্সের বইতে ছেষট্টি পৃষ্ঠায় খুব স্পষ্টভাবে বাংলাদেশের প্রাচীন ভৌগোলিক পরিচয়টা দেওয়া হয়েছে এইভাবে ইতিহাসের আলোকে আমাদের অবশ্যই মনে রাখতে হবে প্রাচীনকালে যে ভূখণ্ড ভারতবর্ষ নামে পরিচিত ছিল সেই ভূখণ্ড এখন দক্ষিণ এশিয়া বা ভারতীয় উপমহাদেশ নামে পরিচিত দেখছেন তো অখণ্ড ভারত দক্ষিণ এশিয়ায় কয়টা রাষ্ট্র আটটা রাষ্ট্র আফগানিস্তান পাকিস্তান ভারত শ্রীলঙ্কা বাংলাদেশ নেপাল ভুটান এবং মালদ্বীপ অর্থাৎ একটা বিস্তীর্ণ ভূখণ্ডকে পরিচয় করে দেওয়া হচ্ছে কল্পিত অখণ্ড ভারতবর্ষ হিসাবে যার কোনো ঐতিহাসিক ভিত্তি নাই এবং আজকের স্বাধীন সার্বভৌম সেভেন ক্লাস নাইন পর্যন্ত যে ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের ইতিহাস লেখা হয়েছে তাই অখণ্ড ভারত বয়ানকে ভিত্তি করে লেখা হয়েছে খুবই কৌশলে লেখা হইলেও বাংলাদেশের প্রাচীন ইতিহাসের যাদের ন্যূনতম ধারণা আছে তারা বিষয়টা ধরে ফেলতে পারবেন দেখেন যতবার বাংলাদেশ ভূখণ্ডকে পরিচয় করায় দেওয়া হচ্ছে ততবারই বলা হচ্ছে ভারতের পূর্বাঞ্চল এটি সাহেব আবার দেখান যতবার বাংলাদেশ বলা হচ্ছে ততবার বলা হচ্ছে ভারতের পূর্বাঞ্চল ভারতের পূর্বাংশ যেন ভাবে বাংলা ভারতেরই অংশ অথচ ইতিহাসে কখনোই বাংলা একক ভারতের কোনো অঞ্চল ছিল না তাহলে সঠিক ইতিহাস কি ছিল ইতিহাসের নিরিখে অখণ্ড ভারত একটা কল্পিত ভূখণ্ড যা ইতিহাসের কোনো কাল পর্বেই এক এবং অখণ্ড ছিল না বিশেষত ঐতিহাসিক কালপর্ব পর্ব ধরেন খ্রিস্টপূর্বাব্দ পাঁচশো শতক থেকে শতক সময়কালের ভেতরে ভারতের যে ভূখণ্ড সেই ভূখণ্ডটাই কখনো একক শাসনাধীনে থাকার প্রমাণ পাওয়া যায় না মৌর্য আমল থেকে মোগল আমল পর্যন্ত প্রায় দুই হাজার বছরের ভারতীয় ইতিহাসে মোগলদের সাম্রাজ্য ছিল সবচেয়ে বড় বিস্তৃত অর্থনৈতিক ভাবে শক্তিশালী মোগল ভারতের জিডিপি ছিল পৃথিবীর সর্বোচ্চ। অখণ্ড ভারতের কল্পিত সীমানা সেই মোঘলদের সময় ছিল না এমনকি সম্রাট অশোকের সময় এর অস্তিত্ব পাওয়া যায় না মহাত্মা গান্ধীর খুব ঘনিষ্ঠ ছিলেন ভারতীয় লেখক ভবানী প্রসাদ চট্টোপাধ্যায় উনি বলছেন পাকিস্তান সৃষ্টিকে দেশ বিভাগ বলে ইতিহাসে বিবৃত করা হয়েছে এর কারণে কোনো কোনো ব্যর্থতা বোধকতা নেই এটি জানা সত্য যে আসমুদ্র হিমাচল ভারতবর্ষ কোনোদিনই একটি রাষ্ট্র বিরাজ করেনি এই দেশ বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন সম্রাট অথবা বাদশার শাসনাধীন হয়েছে তাদের রাষ্ট্রের পরিধি সকল ক্ষেত্রে এক থাকেনি কখনো তা বিস্তৃত হয়েছে কখনো বা সংকুচিত আর এই অখণ্ড ভারতের এই মিথ্যা জিগির কখন শুরু হয়েছিল জানেন ইংরেজ আমলে আঠারোশো শতকে এবং কোন হিন্দু শুরু করে নেয় জেমস মিল নামে ইংরেজ ভদ্রলোক শুরু করছেন এই ধারণাকে ফুলায় পাপায় প্রচার করা শুরু করেন হিন্দুদের ভেতরে যেন হিন্দুদের ভেতরে একটা আলাদা সাজাত্ম তৈরি হয় এর আগে এই অখণ্ড ভারতীয় ধারণার কথা কেউ বলেনি। ডক্টর গৌতম নিয়োগী উনি বলছেন উনি বলছেন যে হিন্দু জাতীয়তাবাদের সময়ের প্রয়োজন ছিল হয়তো সাজাত্মবোধ জাগ্রত করার জন্য কিন্তু তাতে এক ধরনের হিন্দু সম্প্রদায়িকতার সৃষ্টি হয়েছিল এই শতাব্দীর গোড়া থেকে ইতিহাসের ছাত্রছাত্রীরা প্রাচীন ভারতকে হিন্দু ভারত বলেই মেনে এলেন পরবর্তী সময়ে এই সাভারকার এই ধারণাকে চরম রাজনৈতিক রূপ প্রদান করলো মৌর্য সাম্রাজ্য সম্রাট অশোকের আমল দেখেন ব্রিটানিকার মানচিত্রে ব্রিটিশ শাসনের যুগে ভারতের খণ্ড খন্ড অবস্থান কখনোই ভারত অখণ্ড ছিল না এখন প্রশ্ন হচ্ছে বাংলা কি ভারতের অন্তর্ভুক্ত ছিল না সেটাও ছিল না কোনো কালেই ছিল না স্কুলের বইয়ে ইতিহাসের যে নতুন বয়ান প্রচলন করা হয়েছে সেইখানে এই ভূখণ্ডের মানুষ হাজার হাজার বছর ধরে ইতিহাসের যে স্বাধীন এবং স্বতন্ত্র ধারা তৈরি করছিল সেটাকে নাই করে দেওয়া হয়েছে অর্থাৎ আদিকাল থেকে বর্তমান বাংলাদেশ নামের এই ভূখণ্ডের অধিবাসীদের স্বতন্ত্র অস্তিত্বকে আড়াল করে মূল ফোকাসটা করা হয়েছে কিভাবে একটি অখণ্ড ভারতীয় সত্তা থেকে উনিশশো সালে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়েছে ইতিহাস বর্ণনার এই ধারাকে বলা যায় বাংলাদেশের প্রাচীন ইতিহাসের ভারতীয়করণ হিসাবে ইতিহাস আর সেই ইতিহাস পড়ানো হচ্ছে বাংলাদেশের বাচ্চাদের আর বাংলাদেশের ইতিহাস বর্ণনা করা হচ্ছে কোন ফোকাস থেকে কখনো সেটার ফোকাস হচ্ছে মগধ কখনো সেটার ফোকাস হচ্ছে দিল্লি তবে ইতিহাসের নানা পর্বে প্রাচীন বাংলাদেশের মানুষ উত্তর ভারতীয় শাসকদের কাছ থেকে নিজেদের স্বাধীন সত্তাকে আলাদা রাখতে সমর্থ হয়েছিল বলে নানা প্রত্নতাত্ত্বিক সূত্রে কিন্তু জানা যায় সম্ভবত এই এলাকার নিচু জলাভূমি অসংখ্য নদী নালা উষ্ণ জলবায়ু বৃষ্টিপাত মশা প্রভৃতি প্রাকৃতিক সুরক্ষা হিসেবে কাজ করছিল যে কারণে এইখানে বহিষত আক্রমণ কিংবা উত্তর ভারতীয় শাসকদের প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষা জয় বাংলা হয়ে গেছিল সুকুমার সেনের মতো সাম্প্রদায়িক লোকও বলছেন যে বাংলাদেশ এক হিসাবে চিরকাল ভারতবর্ষের বাইরে ছিল সুতরাং উত্তরা পথে তুর্কি অভিযান দিন হইতে শুরু হইলেও তাহা পল্লীবাসী সুখসুপ্ত বাঙালির কর্ণগোচর হয় নাই গদাধর কোলে তার বাংলার ইতিহাস বইয়ে দেখছে দেখাইছেন যে ভারতের মতো এই পূর্ববঙ্গেও ভিন্ন ভিন্ন রাজ্য ছিল এই অঞ্চলটা কখনোই প্রাচীনকালে অখণ্ড ভারতের অধীনে শাসিত হতো না যেমন ময়মনসিংহ অঞ্চল ভোগ বেতাল রাজ্য নামে প্রাচীন ক্ষত্রিয় রাজ্য ছিল শ্রীহট্টে মানে সিলে ছিল আলাদা ক্ষত্রিয় রাজ্য এছাড়া বিভিন্ন সময় বিভিন্ন অঞ্চল ভিন্ন ভিন্ন বৌদ্ধ রাজাদের দিয়ে শাসিত হয়েছে এছাড়া বাংলা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সামন্ত রাজ্য ছিল এগুলো আলাদা আলাদা অঞ্চলকে শাসন করত। প্রাচীন বাংলার মানচিত্রই প্রমাণ করছে যে বাংলা আলাদা আলাদা জনপদে বিভক্ত ছিল প্রাচীন ভারতে প্রথম সাম্রাজ্য গড়ে উঠছিল চন্দ্রগুপ্ত মৌর্যের হাত খ্রিস্টপূর্ব 322 সালে মৌর্য সাম্রাজ্য নামে তারও আগে গ্রিক বীর আলেকজান্ডার 326 এবং 327 খ্রিস্টপূর্ব সালে সেই সময়ের ভারতে তখন ভারত নামে কোনো দেশ জানা যায় না তবে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে নানা রাজ্য ছিল এগুলোকে বলা হতো जनपद বা রাজ্য এগুলো আক্রমণ করছিল এবং তিনি বিজিত বিভিন্ন এলাকায় গ্রিকদের মধ্যে থেকে প্রশাসক নিয়োগ করছিলেন সেই সময় বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ অঞ্চলে অত্যন্ত শক্তিশালী গঙ্গা বলে একটা জাতি বাস করতো বলে জানা যায় যাদের বসবাসের এলাকা হিসেবে অনেকে বলছেন যে কথা বলছেন আবার আবার অনেকে কিছু প্রত্নতাত্ত্বিক গবেষণায় দেখা গেছে যে জায়গাটা সম্ভবত ছিল নরসিংহদীর ওয়ারি বটেশ্বর অঞ্চল এই উয়ারি বটেশ্বরে কিছু রোপার মুদ্রা পাওয়া যায় এই এলাকায় স্বাধীন এবং রুপার মুদ্রা যেহেতু আছে তার মানে একটা স্বাধীন জনপদ ছিল কারণ রাজাই মুদ্রা চালু করে রাজার যে রাজ্য আছে আমি যেটা শাসন করি সেটা একটা প্রমাণ হচ্ছে আমার মুদ্রা আছে উত্তর ভারতে মৌর্য সাম্রাজ্য গড়ে ওঠার আগে কিন্তু এটা তারও আগে খ্রিস্টপূর্ব পাঁচশো সাল থেকে এই অঞ্চলে মানুষের বসতি ছিল যারা ছিল এই এলাকার আদি অধিবাসী এই মানুষেরা ছিল কৃষিজীবী যারা একটা স্বতন্ত্র কৃষি উৎপাদন পদ্ধতি আবিষ্কার করছিল বিশেষ করে শুকনা ধান এবং কাউন চাষাবাদের মাধ্যমে এই স্বতন্ত্র কৃষি উৎপাদনের ধারাবাহিকতাতেই কালের পরিক্রমায় বর্তমান বাংলাদেশ অঞ্চলে একটা স্বাধীন জনপদ গড়ে উঠছিল বলে প্রত্নতাত্ত্বিকরা প্রমাণ পাইছেন সম্ভবত এই রাজ্যের নাম ছিল লৌহিত্য এবং আমাদের বাচ্চাদের ইতিহাস বইয়ে পুরা ইতিহাস নাই করে দেওয়া হয়েছে বর্তমানে বাংলাদেশের ভেতরে মহাস্থানগড় কিছু কালের জন্য সম্ভবত মৌর্য শাসকদের শাসনাধীনে আসছিল একটা লিপি সাক্ষের ভিত্তিতে এই অনুমান করা যায় ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির প্রফেসর এল স্মিথ মৌর্য সম্রাট অশোকের পাথর লিপি এবং স্তম্ভলিপি প্রাপ্তি স্থানের উপরে ভিত্তি করে যে মৌর্য সাম্রাজ্যের এই সকল নিদর্শন উড়িষ্যা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে ছিল না। পশ্চিম গান্ধার মানে যেটা বলা হয় আফগানিস্তান ওই পর্যন্ত বিস্তৃত ছিল কিন্তু বাংলাদেশে ছিল না উড়িষ্যায় ছিল না পশ্চিমবঙ্গেও ছিল না এবং পরবর্তীতে গুপ্ত শাসন আমলে কিছু ভূমি এবং মুদ্রা বিক্ষিপ্তভাবে পাওয়া গেলেও সেই সময়ের বসতি গুপ্ত সময় উত্তর ভারতে যে ধরনের অবকাঠামো তৈরি হয়েছিল বিল্ডিং রাস্তাঘাট ইত্যাদি তা এই এলাকায় পাওয়া যায় না তারপরে শশাঙ্ক পাল এবং সেন রাজারা যে রাজ্য বিস্তৃত করছিল তার কেন্দ্রে ছিল বর্তমান বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ তারপরে আমরা তো জানি সেগুলো ছিল পুণ্ডবর্ধন ছিল নওগাঁড় দিকে ছিল তারপরে ত্রয়োদশ শতক থেকে মুসলমানদের আগমনের ধারাবাহিকতায় যে নতুন ধারা সৃষ্টি হয়েছিল তা কখনো কখনো দিল্লি সালতানাতের অধীনে গেলেও অধিকাংশ সময় রাখছিল। স্বাধীনদের সময় বাংলা অনেকটা স্বাধীনতা অনেকে নবাবী আমল বলে থাকে। আনুমানিক খ্রিস্টপূর্ব পার্শ্ব অব্দ থেকে সতেরোশো সাতান্ন সাল ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে স্বাধীনতা হারানোর আগে পর্যন্ত যে প্রাচীন বাংলাদেশের রাজনৈতিক পথ পরিক্রমা তার অধিকাংশ দূরেই ছিল স্বতন্ত্র মহিমায় সমুজ্জ্বল এক স্বাধীন বাংলা ভূমি কখনো একক শাসনাধীনে আবার কখনো নানা নানা রাজ্যে বিভক্ত থাকলেও সার্বিকভাবে এলাকা নিজস্ব বৈশিষ্ট্য মন্দিত ছিল তবে বর্তমানের ভারতীয় ভূখণ্ডের নানা রাজ্য বিশেষত মধ্যগাঙ্গেয় উপত্যকার মানুষের সাথে এক ধরনের বাণিজ্যিক এবং সাংস্কৃতিক যোগাযোগ ছিল এটা প্রত্নতাত্ত্বিক আনামতে স্পষ্টভাবে দেখা গেছে তবে এই ধরনের বাণিজ্যিক এবং সাংস্কৃতিক সম্পর্ক কিন্তু প্রাচীন বাংলাদেশের সাথে দক্ষিণ পূর্ব এশিয়া তিব্বত চীন এদের সাথেও ছিল এবং এই সম্পর্কে প্রত্নতাত্ত্বিক সাক্ষ্য পাওয়া গেছে প্রমাণ পাওয়া গেছে তাহলে প্রাচীনকাল থেকে একটা স্বাধীন স্বতন্ত্র রাজনৈতিক ইতিহাসের উত্তরাধিকারী ভূখণ্ডকে কেন বাংলাদেশের স্কুলের পাঠ্যপুস্তকে ভারতীয়করণ করা হলো কি ভারতের যারা প্রগতিশীল ঐতিহাসিক বুদ্ধিজীবী তারাও এই ধরনের ইতিহাসের বিরোধিতা করে ভারতে পশ্চিমবঙ্গের স্কুলে ইতিহাস বইতে এই রকম ন্যারেটিভ কিন্তু নাই বাংলাদেশের পাঠ্যপুস্তকে যিনি ইতিহাস লিখছেন উনি এটা বিশ্বাস করতে পারেন উনি এটা হয়তো গবেষণা করে পাইছেন তিনি প্রবন্ধ লিখুক উনি থিসিস করুন কোন পিএইচডি করুন জার্নালে ছাপাক কিন্তু স্কুলের পাঠ্যপুস্তকে কেন এটা আসবে পাঠ্যপুস্তকে ইতিহাসের এই বয়ান সরল চোখে মানুষের চোখে হয়তো পড়বে না এটা বুঝতে হইলে দুইটা ধারণা রাখতে হবে এক সাভার দেওয়া ইতিহাস তত্ত্ব যেটা অখণ্ড ভারত বা হিন্দুত্ববাদী ইতিহাস তত্ত্ব নামে পরিচিত দুই প্রাচীন বাংলাদেশ এবং ভারতের ইতিহাসের মৌলিক জ্ঞান তবে আর কেউ বুঝুক আর না বুঝুক ছোটবেলা থেকে বারে বারে বলার কারণে শিশু শিক্ষার্থীদের মগজে এই বয়ান ভাবে বসে যাবে এটাতে কোনো সন্দেহ নাই ইতিহাস লিখতে হইলে তথ্য লাগে উপাত্ত লাগে ডেটা লাগে প্রমাণ লাগে সেটা হইতে পারে লিখিত হইতে পারে প্রত্নতাত্ত্বিক নিদর্শন এইরকম কোনো নির্দর্শনই পাওয়া যায়নি যা দিয়ে বিতর্কিত ন্যারেটিভ দিয়ে বাংলাদেশের ইতিহাস তৈরি করা হয়েছে বাচ্চাদের বইয়ে দিয়ে বাংলাদেশের ইতিহাস লেখা যায় বাংলাদেশের প্রাচীন ইতিহাস যারা লিখছেন কারণ লেখন এই ধরনের বয়ান পাওয়া যায় না এই ধরনের ইতিহাস ইতিহাসের বিকৃতি এটা চূড়ান্ত ভাবে অনৈতিহাসিক এবং কল্প কাহিনীর নামান্তর উপরন্ত এই ধরনের ইতিহাস স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অখণ্ডতা জাতীয় সংহতির জন্যে দীর্ঘমেয়াদে একটা বিশাল সংকটের কারণ এই ধরনের বিকৃত ইতিহাস কোন স্কুলের পাঠ্য হতে পারে না এই বইগুলো বাতিল করতে হবে আমূল সংস্কার করতে হবে যিনি ইতিহাস লিখছেন তাকে বাদ দিয়ে দেশের প্রতীত দশা প্রত্নতাত্ত্বিক ইতিহাসবিদদের সমন্বয়ে কমিশন গঠন করতে হবে এই ধরনের দেশ বিরোধী স্বাধীনতার চেতনা বিরোধী বিকৃত ইতিহাস কিভাবে এবং কেন লেখা হলো সেটারও তদন্ত হওয়া উচিত আগামী পর্বে আমরা দুই নাম্বার সমস্যা নিয়ে আলাপ করব। সেইখানে দেখানো হয়েছে মুসলিমদেরকে ভিন দেশীয় বলে চিহ্নিত করা হয়েছে আজকের ভিডিও শুধু দেখলেই হবে না এটা শেয়ার করবেন তাদের কাছে যাদের সন্তানেরা স্কুলে পড়তেছেন আমি একটা কথা বারবার বলি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এইটা হুমকির মুখে আর এই হুমকি কোথায় থেকে শুরু হচ্ছে সেইটা দেখেন পাঠ্যপুস্তক থেকে আমাদের বাচ্চাদের আমাদের সন্তানদের মাথাতে ঢুকায় দেওয়া হচ্ছে দাসত্ব আর এইটাকে আমাদের প্রতিরোধ করতেই হবে